Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আর দুদিন পরে জামাই ষষ্ঠী, আজকে বাবা মা আসছে জামাই ষষ্ঠীর জন্য নিমন্ত্রণ করতে। তো কি কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি জানো তো, জামাই ষষ্ঠী নিয়ে একটা আলাদাই আবেগ কাজ করছে, কারণ এতদিন এত মানুষকে দেখেছি জামাই ষষ্ঠীতে সেজে গুজে যায়, সেখানে অনেক রকমের রিচুয়ালস হয়, আর আজকে সেসব আমার সঙ্গে হবে, আমাদের সঙ্গে হবে, তো সেটা ভেবেই বেশ ভালো লাগছে। তো যাই হোক, চলো এবার কাজে নেমে পড়ি। এই রোদে গরমে তেতে পুড়ে আসছে, সেই জন্য ওদের জন্য একটু লস্যি বানিয়ে নিয়েছি। শুভ এদিকে দই পটলটা রান্না করছে। ও বললো স্পেশালভাবে দই পটলটা বানাবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে করো, আমি তাহলে অন্য কাজগুলো সেই ফাঁকে গুছিয়ে নিই। চলো তোমাদের সঙ্গে দই পটলের ফাইনাল লুকটা শেয়ার করে দিই। এরপর আমি বেগুন আর পটলটা ভেজে নিচ্ছি। বেগুন আর পটল ভাজা রেডি। আর এদিকে সকালবেলায় আমি আলু উচ্ছে ভাজাটাই ভেজে রেখে দিয়েছিলাম। আজকের দুপুরের মেনু রান্না হতে হতেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমি চিকেন রান্না করেছিলাম একটু হালকা পাতলা করে। রাতেই বাজার করার সময় তরমুজ কিনে এনে রাখা হয়েছিল। একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ ফ্রিজ থেকে বের করে খেতে যা চরম লাগে, ব্যাস সঙ্গে সঙ্গে কেটেও নিলাম। তারপর খাওয়া দাওয়ার পরে বাবা মাকেও কেটে দিলাম, আমরাও খেলাম। সব কিছু সেরে এবার একটু মায়ের আদর খাওয়ার পালা। খুব হাসছিলাম, কেন হাসছিলাম সেটা নিজেরাও জানি না। তাই চলে যাচ্ছ, সাবধানে যাবে।
হ্যাঁ বাবা, তোমরা সাবধানে থেকো। বুধবার দিন সকাল সকাল চলে যাবে সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকালই চলে যাব।
সাবধানে যেও।
এমনি হচ্ছে রোদ গরম।
হ্যাঁ।
বাহ, সাবধানে যেও, গিয়ে ফোন করে জানিও।
হ্যাঁ বাবা। টাটা মাম্মা।
টাটা।
সোনা।
সোনা।
টাটা।
টাটা। হুম হুম, সাবধানে যেও। Tata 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 tata. মা বাবা নিমন্ত্রণ করে চলেও গেল। সারাটা দিন কিভাবে যে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না, চোখের নিমেষে দিন শেষ হয়ে গেল। এই যেন দিন শুরু হলো, এই দিন শেষ হয়ে গেল। তোমাদের যদি ভিডিওটা দেখে কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই মেঘা ভিডিও ডায়েরিজ দেখতে থেকো, একদম চোখ সরাবে না, দেখতে থাকবে। পর পর তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করার আছে। তো চলো এখনকার মতন টাটা, লাভ you all.